সাত লাখ পঁয়তাল্লিশের গাড়ি মাত্র সাত লাখ পঁচিশ হাজার টাকায়। বেজ ইন্টেরিয়রের এক্স ফিল্ডার মাত্র এগারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। সাতের মডেলের প্রিমিওতে থাকছে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট। আরো থাকছে ওল্ড শেপের এক্স করোলা দুই হাজার একের মডেল। অবিশ্বাস্য দামে পাবেন এই চারের মডেলের এক্স করোলা। দশের মডেলের এক্সিও ফিল্ডারও কিন্তু আছে। আসসালামু আলাইকুম, বাহনের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চলে আসছি স্টার কার সিলেকশনে। ঈদে তো আমরা আল্লাহর রহমতে আপনাদের চাহিদা সম্পূর্ণ গাড়িগুলো প্রোভাইড করতে পেরে দেখেন শোরুমে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে গাড়ি বিক্রি হয়ে গিয়েছে। তাও আল্লাহর রহমতে ঈদের পরেও কিছু নতুন কালেকশন আছে, তো সেই কালেকশনগুলোই আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিডিও শেষ পর্যন্ত সবাই যুক্ত থাকবেন, আশা করি আপনি ভিডিওটি দেখে আপনার পছন্দের গাড়িটি পেয়ে যাবেন। যারা একটি কম বাজারের মধ্যে একটি পারফেক্ট টিপটপ কন্ডিশনের এক্স করোলা গাড়ি খুঁজছেন, এই গাড়িটি কিন্তু হতে পারে আপনাদের জন্য একটি সেরা অপশন। সর্বপ্রথম আপনাদেরকে আমি গাড়িটির আউটসাইডের কথা যদি একটু বলি, দেখেন হেডলাইটগুলো কিন্তু এখনো পারফেক্ট কন্ডিশনে আছে, অ্যালাইনমেন্টগুলো এখনো ঠিকঠাক পেয়ে যাবেন। বনেট বলেন বা ফ্রন্ট গ্রিল বলেন কিংবা বাম্পার, প্রত্যেকটা জিনিসই কিন্তু এখনো পারফেক্ট কন্ডিশনেই আছে। কোনো মেজর অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি তো দূরের কথা, মাইনর অ্যাক্সিডেন্টাল হিস্ট্রিও নেই। এই গাড়িটির রঙের কোনো কাজ তো দূরের কথা, আপনারা মোটামুটি টাচ আপের কাজও পাবেন না। তো আমরা যদি একটু ক্লোজ চলে আসি, গাড়ির টায়ারগুলো যদি আপনাদেরকে এক নজরে দেখানোর চেষ্টা করি, দেখেন এই টায়ারগুলো কিন্তু আপনি অনায়াসে বছরখানিক ব্যবহার করতে পারবেন। এবং এক নজরে যদি আমরা ভিতরে ইন্টেরিয়রটা দেখে নেই, দেখেন দরজার ঝুড়িগুলো, দরজার ঝুড়িগুলো কিন্তু এখনো প্রত্যেকটা পারফেক্ট কন্ডিশনে আছে। প্যাডটা এখনো ফ্রেশ অবস্থাতেই পেয়ে যাবেন। ড্যাশবোর্ডে কোনো ফাটা তো দূরের কথা, কোনো স্ক্র্যাচও নেই। সিলিংটা এখনো পারফেক্ট কন্ডিশনে, স্টিয়ারিং হুইলটাও এখনো ফাংশনাল। এসিটা আমি নিজে বসে দেখেছি, এসিটা কিন্তু সুপার কুল হচ্ছে। এবং আপনাদেরকে যদি আমি এক নজরে ব্যাক সাইডটা একটু দেখাই, দেখেন টেল লাইটের অ্যালাইনমেন্টগুলো কিন্তু প্রত্যেকটা এখনো পারফেক্ট কন্ডিশনেই আছে। লোগোটা এখনো অরিজিনালটাই রয়েছে। নাম্বার প্লেটটা একত্রিশ থেকে শুরু হয়েছে এবং পিছনেও কিন্তু আমরা কোনো মেজর অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি দেখতে পাচ্ছি না। এই এক্স করোলাটির মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার দশ সালে, পেপার থাকছে পঁচিশ সাতাইশ সাল পর্যন্ত আপ টু ডেট। এবং এটির আস্কিং প্রাইস আমরা চাচ্ছি মাত্র এগারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এখন যে প্রোবক্সটি আপনারা দেখছেন এটি হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, পেপার থাকছে ছাব্বিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট এবং এই গাড়িটিতে সিএনজি অকটেনের ফ্যাসিলিটিস রয়েছে। সর্বপ্রথম আপনাদেরকে আমি ফ্রন্ট সাইডটা যদি দেখাই, দেখেন হেডলাইটের অ্যালাইনমেন্টগুলো কিন্তু এখনো পারফেক্ট কন্ডিশনে আছে, মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, কোনো রঙের টাচ আপের কাজ নেই, নাম্বার প্লেটটাও কিন্তু ফ্রেশ অবস্থাতেই আছে, সাথে একটি স্টিলের বাম্পারও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট গ্রিলটাও কিন্তু একদম টিপটপ কন্ডিশনেই আছে। টায়ারগুলোর কথা যদি আপনাদেরকে বলি, টায়ারগুলো আপনারা অনায়াসে সিক্স মান্থস প্লাস ব্যবহার করতে পারবেন। ফ্রন্ট গ্লাস, সাইড গ্লাস এবং ব্যাক গ্লাস সবগুলাই কিন্তু এখনো পারফেক্ট কন্ডিশনেই আছে। ফ্রন্ট গ্লাসে আমরা হালকা একটি আপনার ফাটার দাগ দেখতে পারছি, কিন্তু এটি কিন্তু ভিজিবল না। এবং ভিতরের ইন্টেরিয়রের কথা যদি আপনাদেরকে বলি, দরজার ঝুড়িগুলো যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা ঝুড়ি কিন্তু এখনো পারফেক্ট কন্ডিশনে আছে। প্যাডটা দেখেন, প্যাডটাও কিন্তু এখনো ফ্রেশ অবস্থাতেই পেয়ে যাবেন। ড্যাশবোর্ডটাও কন্ডিশনও কিন্তু এখনো টিপটপ কন্ডিশনে আছে। সিলিং থেকে শুরু করে সিট কাভার কিংবা স্টিয়ারিং হুইল প্রত্যেকটা জিনিস এখনো পারফেক্ট কন্ডিশনেই আছে। ব্যাক সাইডে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন টেল লাইটের ফিটিংসটা এখনো পারফেক্ট কন্ডিশনে আছে। নাম্বার প্লেটটা একত্রিশ থেকে শুরু হয়েছে, স্টিলের বাম্পার এই গাড়িতেও আছে। এবং আপনাদেরকে যদি একটু ব্যাক ডালাটা খুলে দেখাই, দেখেন পিছনের ট্রাঙ্কের ইয়াটা বিটগুলো কিন্তু এখনো পারফেক্ট কন্ডিশনে আছে। সাইডের বিটগুলো কিন্তু এখনো মোটামুটি পারফেক্ট কন্ডিশনে পেয়ে যাবেন। পাশাপাশি একটি সিক্সটি লিটার সিএনজি সিলিন্ডারের অপশন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো এই প্রোবক্স গাড়িটির দাম মাত্র সাত লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল, সেখান থেকেও আপনাদেরকে দিয়ে দিচ্ছি বিশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সাত লক্ষ পঁচিশ হাজার টাকা হলেই কিন্তু এই গাড়িটি হয়ে যাবে আপনার। যারা একটি ভাড়ায় চালানো বা পার্সোনাল ইউজের জন্য একটি এক্স ফিল্ডার গাড়ি খুঁজছেন, এই গাড়িটি কিন্তু হতে পারে আপনার জন্য বেস্ট অপশন। দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন করা, পেপার থাকছে পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট। গাড়িটি দেখলে আপনারা বুঝতে পারছেন গাড়িটিতে কিন্তু ফ্রন্ট গ্লাস বলেন, সাইড গ্লাস বলেন, ব্যাক গ্লাস, প্রত্যেকটা জিনিস কিন্তু অরিজিনাল কন্ডিশনে আছে। রঙের কোনো টাচ আপের কাজ তো নেই, পাশাপাশি ফ্রন্ট গ্রিল, নাম্বার প্লেট এবং বাম্পার, হেডলাইট যা আছে প্রত্যেকটা জিনিস একদম পারফেক্ট কন্ডিশনে আছে। টায়ারগুলো আপনারা অনায়াসে সিক্স মান্থস প্লাস ব্যবহার করতে পারবেন। এখন আপনাদেরকে যদি এক নজরে ইন্টেরিয়রটা দেখাই, এটি কিন্তু একটি বেজ ইন্টেরিয়রের গাড়ি। দেখেন ইন্টেরিয়রটা কত সুন্দর, ড্যাশবোর্ডটা কত ফ্রেশ, সিলিং থেকে শুরু করে সিট কাভার কিংবা স্টিয়ারিং হুইল, আপনার গিয়ার যা আছে সবকিছু একদম পারফেক্ট কন্ডিশনে আছে। এখন আপনাদেরকে যদি আমি একটু রেয়ার সেকশনটা দেখাই, দেখেন ব্যাক গ্লাসটাও এখনো অরিজিনাল এবং পিছনেও কিন্তু কোনো মেজর অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আমরা দেখতে পাচ্ছি না। টেল লাইটে একটি প্রোটেক্টর লাগানো রয়েছে, স্টিলের বাম্পারও আছে। এবং এটা যদি আপনাদেরকে একটু খুলে দেখাই, দেখেন এটি কিন্তু যেহেতু সিএনজি করা, সিএনজি আপনারা একটি সিক্সটি লিটার সিএনজি পেয়ে যাচ্ছেন। সাইডের বিটগুলো পারফেক্ট কন্ডিশনে আছে, বনেটের বিটগুলো একদম পারফেক্ট কন্ডিশনেই পেয়ে যাবেন। এই গাড়িটা দেখতে যতটাই সুন্দর, দামটাও কিন্তু ততটাই আকর্ষণীয়। মাত্র এগারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সেখান থেকেও যান পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলেই কিন্তু এই গাড়িটি আপনারা নিজের করে নিতে পারবেন। যারা একটি জিএল প্যাকেজের প্রোবক্স গাড়ি খুঁজছেন, এই গাড়িটি হতে পারে আপনার জন্য বেস্ট অপশন। দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পেপার থাকছে ছাব্বিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট। ফ্রন্ট সাইডে কোনো মেজর অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আমরা দেখতে পারছি না। হেডলাইটটা এখন অরিজিনাল, রংটাও original, front glass, side glass, back glass প্রত্যেকটা জিনিস কিন্তু এখনো অরিজিনাল কন্ডিশনেই আছে। টায়ারগুলো আপনারা অনায়াসে সিক্স মান্থস প্লাস ব্যবহার করতে পারবেন। ভিতরে ইন্টেরিয়রটা তো যদি দেখাই, ঝুড়িগুলো এখনো পারফেক্ট কন্ডিশনেই আছে, প্যাডগুলোও কিন্তু এখনো টিপটপ কন্ডিশনেই পেয়ে যাবেন। ড্যাশবোর্ডটাও কিন্তু খুবই ফ্রেশ অবস্থাতেই আছে। সিলিং কিংবা সিট কাভার, স্টিয়ারিং হুইল থেকে শুরু করে শিফটার থেকে শুরু করে যা আছে প্রত্যেকটা জিনিস এখনো পারফেক্ট। এসিটা এখনো সুপার কুল হচ্ছে। এখন যদি আপনাদেরকে একটু রিয়ার সেকশনটা দেখাই, দেখেন টেল লাইটের ফিটিংসটা এখনো কিন্তু পারফেক্ট কন্ডিশনেই আছে। পিছনেও কিন্তু আমরা কোনো মেজর অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি দেখতে পারছি না। সিরিয়ালটি শুরু হচ্ছে উনচল্লিশ থেকে এবং আমরা যদি একটু খুলে দেখাই আপনাদেরকে ট্রাঙ্কটা, দেখেন প্রত্যেকটা বিট কিন্তু এখনো পারফেক্ট, সাইডের বিটগুলো এখনো পারফেক্ট কন্ডিশনেই আছে। পাশাপাশি একটি কভার আমরা পেয়ে যাচ্ছি এবং স্পিকারের অপশনও কিন্তু রয়েছে। এই চমৎকার প্রোবক্স গাড়িটির দাম মাত্র নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তবে অবশ্যই আলোচনা করার সুযোগ রয়েছে। এখন আপনাদেরকে দেখাবো পার্সোনাল ইউজের জন্য সবার ক্রাশ প্রিমিও জি সুপিরিয়র। এই গাড়ির মডেল হচ্ছে দুই হাজার সাত, রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার এগারো সালে, পেপারস থাকছে ছাব্বিশ সাতাশ সাল পর্যন্ত আপডেট এবং এটি কিন্তু সিএনজি অকটেন দুটোর ফ্যাসিলিটিসই রয়েছে। রংটাও কিন্তু দেখতে পাচ্ছি আমরা অরিজিনালি আছে। Headlight, front glass, side glass, back glass যা আছে প্রত্যেকটা জিনিস এখনো অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন। কোনো মেজর অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি এই গাড়িটিতেও নেই। এই এখন আপনাদেরকে যদি আমি এক নজরে ইন্টেরিয়রটা দেখানোর চেষ্টা করি, দরজার ঝুড়িগুলো এখনো পারফেক্ট, প্যাডের কন্ডিশনটা কিন্তু মোটামুটি ফ্রেশ অবস্থাতেই পেয়ে যাবেন। স্টিয়ারিং হুইলে কিন্তু আপনারা একটি কভার লাগানো আছে এবং ড্যাশবোর্ডটা খুবই ফ্রেশ অবস্থাতেই আছে। এসিটা খুবই সুপার কুল হচ্ছে এবং এটি কিন্তু একটি পুশ স্টার্টের গাড়ি। এই পার্সোনাল ইউজের প্রিমিও গাড়িটির দাম মাত্র উনিশ লক্ষ বিশ হাজার টাকা ছিল, সেখান থেকেও আজকে পাবেন চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারো লক্ষ আশি হাজার টাকা হলেই কিন্তু এই গাড়িটি হয়ে যাবে আপনার। এখন আপনাদেরকে দেখাবো একটি পারফেক্ট কন্ডিশনের দশের মডেলের এক্সিও ফিল্ডার। এই গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার ষোলো সালে, পেপার থাকছে পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট। হেডলাইটটা কিন্তু এখনো অরিজিনাল কন্ডিশনেই আছে। ফ্রন্ট গ্রিলে কোনো মেজর অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আমরা দেখতে পারছি না, রঙের কোনো কাজ নেই, front glass, side glass, back glass প্রত্যেকটা জিনিস এখনো অরিজিনাল কন্ডিশনেই আছে। এখন আপনাদেরকে যদি এক নজরে আমরা ইন্টেরিয়রটা দেখাই, দরজার ঝুড়ি এবং প্যাডগুলো কিন্তু প্রত্যেকটা এখনো পারফেক্ট কন্ডিশনেই আছে। ড্যাশবোর্ডটা আপনারা দেখলেই বুঝতে পারছেন কতটা ফ্রেশ। সিলিং এর কন্ডিশন এখনো টিপটপ কন্ডিশনেই পেয়ে যাবেন। স্টিয়ারিং হুইল থেকে শুরু করে এসি প্রত্যেকটা জিনিস এখনো পারফেক্ট। এখন আপনাদেরকে যদি ব্যাকডালাটা একটু খুলে দেখাই, দেখেন এইটার ঝুড়িগুলোও কিন্তু প্রত্যেকটা এখনো টিপটপ কন্ডিশনেই আছে। সাইডের বিটটা দেখলেই আমরা বুঝতে পারছি কোনো মেজর অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। সিক্স লিটার সিএনজির অপশন আমরা পেয়ে যাচ্ছি এবং একটি স্টিলের বাম্পারও কিন্তু এই গাড়িটির সাথে আমরা পাচ্ছি। এই চমৎকার এক্সিও ফিল্ডারের দাম মাত্র চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা, সেখান থেকেও থাকছে বিশ হাজার টাকা ডিসকাউন্ট। চোদ্দ লক্ষ টাকা হলেই কিন্তু এই গাড়িটি আপনারা নিজের করে নিতে পারবেন। এছাড়াও ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাবেন এই এগারো মডেলের এক্সিও ফিল্ডার। ওল্ড শেপের এক্স করোলা থাকছে মাত্র দশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। এগারো মডেলের এক্সিও মাত্র চোদ্দ লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। বারো লাখ পঞ্চাশ হাজার টাকায় থাকছে এই চারের মডেলের এক্স ফিল্ডার। গাড়ি তো অনেক দেখালাম, আপনার কোন গাড়িটি লাগবে অবশ্যই আমাদেরকে সরাসরি কল দিয়ে জানাবেন এবং গাড়িগুলোর দামের ব্যাপারে কিন্তু আলোচনা করার সুযোগ তো আছেই। আজকের ভিডিওটা থাকছে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।